নটি নটি কি করে?
পটি।
আর নাইরা করে কি?
নাইরা করে হিসি।
আর রুসলাম করে?
রিয়ান্ডি করে পুক, জিনিয়ান্ডি করে সব কিছু।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. মাম্মাম সোনা এখন উঠেছে পেয়ারা গাছে। দেখুন মাম্মাম সোনা এখন কি করছে, কিভাবে পেয়ারা পাড়ছে।
হ্যাঁ,
দুষ্টুমিটা শুধু একবার দেখুন, হামাগুড়ি দিয়ে এদিক ওদিক করছে।
গাছের অনেক
এটা না, এই যে ছোটটা।
হ্যাঁ,
মাথার উপরে একটা দেখো, ওই দুটো একটা
পাতা সব বেরিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি।
না, এটা ছোট বড় পেয়ারাটা পেকে গেছে।
কোনটা এটা?
এ পাশে ছোটটা। আরে তুমি এইদিকে দেখাও। আর গলে হাজার টানতে পারে।
ওই বাই করো বুদ্ধি
তুলো, উপরে তুলো, উপর দিকে তুলো।
বেচারার মুখটাই ঢাকা গেছে পেয়ারা ডালে।
বেরিয়ে ফেলেছে, বেরিয়ে ফেল, বেরিয়ে ফেল, আর নেই।
পেয়ারা পারলে তো বলি শুয়ে শুয়ে, তখন তুই বললি না সব পেয়ারা পড়ে।
নাইরার মাথার কাছে দুটো পেয়ারা পাকা আছে। হ্যাঁ, ওই দেখো পেয়ারা খেয়ে নিয়েছে।
হ্যাঁ, তো ওই যে পাখি খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
ওই যে পেয়ারাগুলো, ওই যে
হ্যাঁ, ওই যে ঝড়গুলো, হ্যাঁ ওই যে
বেশি যায় ওগুলো রোদ পাইনি বলে সাদা
সাদা।
না না, এগুলো শক্ত।
এই বড়টা, এই বড়টা।
হ্যাঁ, এখানে পেয়ারা রয়েছে দেখো।
এই একটাই পেয়ারা গাছ এত পরিমাণে পেয়ারা ধরে যে বলার মতো নয়। এখন তাও শীতের সময় অতটা খুব বেশি ধরেনি, আর বর্ষার সময় তো গাছ ভেঙে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়, মানে প্রচুর পেয়ারা ধরে, লোককে দিয়ে শেষ করা যায় না।
কাঠবিড়ালি নাকি নাইরা? কাঠবিড়ালি?
কে কাঠবিড়ালি?
কাঠবিড়ালি নেমে আসো।
এখানে ভাঙা, এখানে গলে যাবে।
আব্বু সাবধানে শোনা।
এখানটা গাছটা, গাছ ধরো, ধরো,
কত ভিডিও হলো।
এই যেখানে বাজবে,
গাছটা ধরো, আবার গাছটা, গাছে পাতা ঘুরো।
এখানটা সই কি যাবে কোনটা?
এই ঘুরো,
ময়ে ময়ে পা দাও, ময়ে পা দাও।
বাপা, বাপা কোনটা?
হ্যাঁ, এখানে দাও।
তোমার বাপা কোনটা? বাপা দাও।
হ্যাঁ, ঘুরো আসো, ঘুরো। এবার মই পা দাও, ধরো গাছ ডাল ধরো। হ্যাঁ, মই ধরো,
মইটা ধরে ধরে নামতে হবে, মই ধরে নামতে হবে।
ধরো, রাত্রে মই ধরো। হ্যাঁ, পতিরে পায়ে দাও, পতিরে পা দিয়ে দিয়ে যাও। হ্যাঁ।
হু হু রে বাবা রে, মজা হলো? কত হয়েছে? অনেক।
চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আর আমার মাম্মাম সোনার দুষ্টু মিষ্টি ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর মানে কিডস ভিডিও বলে কমেন্ট অফ হয়ে যাচ্ছে, কমেন্ট অপশান থাকছে না, জানি না সেটা কী করে ঠিক করবো, আপনারা কেউ জানলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।